কলকাতায় গিয়ে নিখোঁজ দাসপুরের যুবক, সন্ধান পেলে জানান।
আমি দেবিকা জানা, আমার ভাই রমেশ জানা 22 তারিখ বৃহস্পতিবার সকাল 7:30 নাগাদ বাড়ি থেকে বেরিয়েছিল বাগনান থেকে কলকাতা যাওয়ার উদ্দেশ্যে।
Daspur থানার সিংহচক গ্রামের বাসিন্দা বছর 28-এর রমেশ জানা 22শে আগস্ট সকাল 7টায় নিজের মোবাইল দোকানের মালপত্র কেনাকাটা করতে কলকাতার উদ্দেশ্যে বেরিয়েছিলেন। বৃহস্পতিবার বেলা 10টা থেকে তার ফোন বন্ধ। ওই দিন বাড়ি ফেরার কথা ছিল, কিন্তু তিনি আর বাড়ি ফেরেননি। বাড়িতে তার অন্তঃসত্ত্বা স্ত্রী কান্নায় ভেঙে পড়েছেন। কেউ যদি ওই যুবকের গতিবিধি জানতে পারেন তাহলে 7478346756 এই নম্বরে অথবা Daspur থানায় যোগাযোগ করার জন্য অনুরোধ করা হচ্ছে।
আমি দেবিকা জানা, আমার ভাই রমেশ জানা 22 তারিখ বৃহস্পতিবার সকাল 7:30 নাগাদ বাড়ি থেকে বেরিয়েছিল বাগনান থেকে কলকাতা যাওয়ার উদ্দেশ্যে। তো 9টা 7 নাগাদ আমাকে ও ফোন করেছিল যে দিদি আমি বাগনানে পৌঁছে গিয়েছি। তো তারপর 10টা 45 নাগাদ আমার ওর সঙ্গে যোগাযোগ করার খুব ইচ্ছে হয়েছিল, তো আমি ওকে যোগাযোগ করার চেষ্টা করেছি ওর সঙ্গে, তো আমি কোনো যোগাযোগ পাইনি। কাল থেকে আজ পর্যন্ত এখনও অবধি ওর কোনো আমি যোগাযোগ পাইনি। যোগাযোগ না পাওয়ার কারণে ওর বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যেখানে যা ছিল আমি সবাইয়ের সঙ্গেই যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু কারোর সঙ্গেই আমি কোনো ওর ব্যাপারে কিছু জানতে পারিনি। তো সেই কারণে যোগাযোগ বা ওর খবর না পাওয়ার কারণে আমি থানায় মিসিং ডায়েরি করেছি। তো নিখোঁজ হওয়ার ব্যক্তির নাম রমেশ জানা, হাইট 5 ফুট, গায়ের রং শ্যামবর্ণ, সাদা কালো ছাপের জামা পরনে, জিন্সের কালো প্যান্ট, পায়ে বুট সাদা রঙের। তো আপনাদের কাছে আমার বিনীত নিবেদন, যদি আপনার এই নিখোঁজ ব্যক্তির যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করার কোনো যোগাযোগ করতে পারেন বা আপনাদের সঙ্গে যদি কোনো যোগাযোগ হয়েও থাকে, তো প্লিজ আপনাদের কাছে আমার বিনীত নিবেদন যে আপনি যেন অবশ্যই এই নাম্বারে ফোন করে জানান।